প্রিয় বন্ধুরা, শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আপনারা অবশ্যই আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন কিভাবে ডাউনলোড করবেন এর নিয়মাবলী। অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর জন্য প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করে থাকেন তাহলে এই প্রবেশপত্র আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড 2025 প্রক্রিয়া শুরু হয়েছে 15 মে 2025 থেকে এবং চলবে 30 মে 2025 পর্যন্ত। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানাবো কিভাবে আপনি অনার্সের Admit Card download করবেন এবং কি কি সতর্কতা মানতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র 15 মে থেকে বিকাল 4টা থেকে শুরু হয়েছে ডাউনলোড। আবেদনকারীরা 30 মে 2025 পর্যন্ত এই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। তাই দেরি না করে যথাসময় প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আর এখানে একটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ জারি করেছে, সেই নোটিশটা দেখতে পারতেছেন স্ক্রিনে। আপনারা এই নোটিশটা লিঙ্কে গিয়ে দেখে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে এই নোটিশটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনাকে ডাউনলোড করতে হলে, এই Admit Card download করতে হলে সর্বপ্রথম যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কটা আপনারা কপি করবেন এইভাবে ধরে, তারপর প্রবেশ করতে হবে, লগ ইন করতে হবে। আপনার আবেদনের দেওয়ার সময় ইউজার আইডি আর পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করার পর ড্যাশবোর্ডে Admit Card download অপশনটি দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে প্রবেশ কার্ড ডাউনলোড করতে হবে। আবার যদি প্রিন্ট করতে চান তাহলে আপনারা অবশ্যই A4 সাইজের কাগজে রঙিন অথবা সাদা কালো প্রিন্ট করে নেবেন। পরীক্ষার দিন প্রবেশপত্র ছাড়া কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। লগ ইন করার সময় সঠিক ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। ভুল তথ্য দিলে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। দ্রুত ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে হবে যাতে ডাউনলোড করতে সমস্যা না হয়। ডাউনলোড করা প্রবেশপত্রটি একটি ডিজিটাল কপি সংরক্ষণ করুন আর প্রিন্ট কপি করে নিরাপদ রাখুন। প্রবেশপত্রে পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্রের নাম উল্লেখ থাকবে, এগুলো ভালোভাবে দেখে নিন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী এবছর প্রায় 5 লাখ শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় অংশ নেবে, তাই ওয়েবসাইট ভিড় হতে পারে। প্রথম দিকে প্রবেশপত্র ডাউনলোড করলে সার্ভারে চাপ কম থাকবে। এছাড়া পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সময় মতো প্রবেশপত্র ডাউনলোড করা জরুরি। অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড 2025 একটি সহজ প্রক্রিয়া, তবে সময় মতো এটি করা খুবই গুরুত্বপূর্ণ। উপরের ধাপগুলো অনুসরণ করে আপনি সহজেই একটি প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর এমন ভিডিও বা এমন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট শিক্ষা সম্পর্কিত পেতে চাইলে অবশ্যই শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের ওয়েবসাইটটাকে নিয়মিত ভিজিট করুন।